এটা কিন্তু মেন ঝামেলা না, মেন ঝামেলা হচ্ছে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িটাই মেন ঝামেলা।
এই কষ্ট।
ঠিক আছে, সাবিনা এখান দাঁড়া, এখান দাঁড়া, আমি দেখে আসি জাস্ট। গেলে আমার নিজের অবস্থা খুব একটা বেশি ভালো না, কিন্তু এই জায়গাটা অনেক না অর্ধেক। আর এই বিল্ডিং দোতলা হয়ে গেছে, আগে তো একতলা ছিল। আয়, এখানে একটু সমতল রাস্তা আছে কিছুক্ষণ। ও চলে আসছি, চলে চলে আসছি মেবি, আমরা তো ওই রোডে যাই নাই। আয় শেষ।
সরকার না তো এত কষ্ট হয়নি,
আমি তো তোর এই জন্যই বললাম যে এইখানে যাবি কি না, আমি এই জন্য কারোর প্রপোজাল দিতে চিন্তা করতেছিলাম একবার।
ব্যাপার না হয়ে গেছে।
ওইটাই শেষ, এখন শুধু গ্রাউন্ডে নামবো, ঠিক আছে? কারণ এই এই পথটা আমরা এখান দিয়ে আসছি না, ওইখান দিয়ে আর একটা রাস্তা আছে, ওইখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে। জাস্ট অসাম একটা ভিউ।
চলে চলে না চলে না চলে না
একটা হাত তো খাইতে পারবি।
রবিন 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 রবিন।
রাস্তা নামার সময় দৌড়ানো সম্পূর্ণ নিষেধ। এই হচ্ছে রাস্তা, ওই হচ্ছে কাপ্তাই লেক। আমি এখন যাচ্ছি নির্বাণনগর। নিষিদ্ধ নগরীতে মনে আনাগোনা একটু বেশি। এই হচ্ছে সেই বিখ্যাত হুক্কা, আর এই হচ্ছে নির্বাণনগর বৌদ্ধ মন্দির। যেহেতু আজকে শনিবার, এই জন্য এগুলো হচ্ছে শিমের বিচি, বরবটির বিচি, এই জন্য মানুষ অনেক কম। সো আমি আর তানবীর, অরুণ তানবীর আসতেছে, আমি আর তানবীর হেঁটে এখানে আসলাম এটা দেখার জন্য। এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে জায়গাটা কিন্তু খুব একটা বেশি দূরের কোনো জায়গা না, কিন্তু জায়গাটার যে খাড়া রোডটা এটা হচ্ছে খুবই ডেঞ্জারাস। আর এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা ছিল হচ্ছে মূল সমস্যা। সো আমরা এই সিঁড়িটা স্কিপ করে ওইখান দিয়ে একটা পথ ধরে এই হচ্ছে নির্বাণনগর চলে আসছি। নির্বাণনগর আসছি দুইটা কারণে, একটা হচ্ছে আমার কাছে চ্যালেঞ্জ দিতে ভালো লাগে, সেখান দিয়ে হাইকিং করাটা একটু কষ্টকর ছিল, খেয়ে দিয়ে এসে হাইকিং করছি এক, আর দুই হচ্ছে কাপ্তাইয়ের এই অসাধারণ ভিউটা দাঁড়িয়ে দেখার জন্য। এই হচ্ছে এই জায়গা থেকে কাপ্তাইয়ের ভিউ।